আরে ভাই, আমরা তো আর্টিস্ট, প্রিন্টার মেশিন তো আর নই। বুঝলাম তোমরা পোর্ট্রেট ফটোর গাছ কৌটো কুলো চাইছো, তোমরা সেই ফটোও পাঠিয়েছো, হ্যাঁ নিশ্চয়ই আমি করে দেবো। কিন্তু হ্যাঁ, তার মধ্যে একটু আধটু তো ভুল ত্রুটি থাকবেই, কারণ আমরাও ভাই মানুষ আর আর্টিস্ট, আমরা হাতে ড্র আর পেন্ট করি, আমরা তো আর কোনো রকম প্রিন্টার মেশিন ইউজ করি না।
তাই
বেশিরভাগ সময় আমি কি করি, প্রত্যেকটা স্টেপের পরে ক্লায়েন্টকে ফটো পাঠাই। যেমন এই দিদিটাও আমাকে বলেছিল যে দিদিটার চো- দাদাটার চোখটা একটু প্রবলেম লাগছে, that's why আমি ঠিক করে দিয়েছি। সত্যি কথা বলতে ক্লায়েন্ট যদি কোঅপারেটিভ না হয় না, আর ঠিক করে যদি না কথা বলে রুডলি বিহেভ করে, তখন কাজটার প্রতিও একটা বিতৃষ্ণা জন্মে যায়। আর তখন কাজ খারাপ হলে দোষটা কার? পুরোপুরি আর্টিস্টের। যেমন দেখো তো, এই দিদিটা যেরকম কোঅপারেটিভ আর এত ভালো ছিল, তাই দিদিটার কাজটাও এত সুন্দর এসেছে, আমার নিজেরই খুব পছন্দ হয়েছিল। তোমরা জানিও কিন্তু তোমাদের কেমন লাগলো।
আয় বধূ আয়, সোনা বালা দেব তোরে, আয় বধূ আয়, রূপা হীরা দেব তোরে, আয় বধূ আয়।